স্বপন ভাই, কি যেন শুনলাম, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, যা শুনছেন সত্যি, মাত্র পঁচিশ দিনের অফার। আজকে কিয়ামের সেভেন পিসের সেট মাত্র পঁচিশ দিনের অফারে নিতে পারবেন। সাত দিনে যে সারা সপ্তাহে যে টাকা খরচ করেন সেই খরচের টাকা দিয়ে এই স্বপ্নের কুকিং সেট আজকে সেই দামে পাবেন। মাত্র পঁচিশ দিনের অফার। কিয়ামের ডাইকাস্টিং গ্রানাইট কোটিং এর সেট, সাত পিসের সেট, ইতিহাসের সবচাইতে বড় কড়াই, বড় সসপ্যান, বড় ফ্রাই প্যান, বড় মিল প্যান। এই যে দেখেন, চারটা হাঁড়ির তিনটা ঢাকনা, সাত পিসের সেট। চব্বিশ সিএম পাবেন একটা ক্যাসারোল ঢাকনা সহ, আঠারো সিএম পাবেন একটা মিল প্যান ঢাকনা সহ, ছাব্বিশ সিএম একটা কড়াই পাবেন ঢাকনা সহ, ঢাকনা ছাড়া পাবেন একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানের ঢাকনা কড়াই দিয়ে কাজ করতে পারবেন। তো আসেন এটা আগে দেখাই দিই আপনাদেরকে সম্পূর্ণ গ্রানাইট কোটিং এর কিয়ামের সাত পিসের কুকিং সেট, যেটা আপনার স্টিল চামচ দিয়ে রান্না করবেন, ঘষবেন, মাজবেন, কখনো কোটিং উঠবে না, কারণ এটা কি সম্পূর্ণ গ্রানাইট কোটিং এর, যেটা আপনার স্টিল চামচ, লোহার চামচ, পৃথিবীর যত চামচ আছে সব চামচ ইউজ করতে পারবেন। কারেন্টের চুলা নিয়ে চিন্তা করতেছেন, ইন্ডাকশন বটম করে দেওয়া আছে, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, গ্যাস স্টোভ, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এই সেটটা মাত্র পঁচিশ দিনের অফার। এটার মধ্যে পাবেন একটা চব্বিশ সিএম ফ্রাই প্যান, এটার মধ্যে মাছ করবেন, মাছ ভাজবেন, ভাজি করবেন, রুটি পরোটা যা আছে ভাজাভাজি সব করবেন। এটার মধ্যে চা, দুধ, ডাল, ইন্ডাকশন চুলা ডাল রান্না করার জন্য চিন্তা করতেছেন, এটার মধ্যে ভাজবেন, কফি সবই করতে পারবেন। প্রত্যেকটা ইন্ডাকশন সিস্টেম দেওয়া আছে, হ্যান্ডেল ঢাকনা থাকবে সাথে, সাথে থাকবেন একটা চব্বিশ সেন্টিমিটার বড় সাইজের সসপ্যান। এটার মধ্যে পোলাও, মাংস, বিরিয়ানি, তেহারি, নেহারি সবকিছু রান্না করতে পারবেন এই সসপ্যানের মধ্যে। কড়াই, এমন কোনো কুকিং সেটে এত বড় কড়াই সেট আসে নাই। এটার মধ্যে ছাব্বিশ সেন্টিমিটার অনায়াসে আড়াই কেজি পরিমাণের মাংস রান্না করতে পারবেন, বোয়া রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন, যত ভাজা পোড়া ডোবা তেলের কাজগুলো আছে এই কড়াইয়ের মধ্যে করতে পারবেন। হ্যান্ডেল গুলা রয়েছে সম্পূর্ণ সিলিকনের। লুসনি ব্যবহার করেন বাসায়, সেটা আজকে ফেলে দেন, কারণ এই হ্যান্ডেল চুলার থেকে নামাতে গেলে লুসনির প্রয়োজন হয় না। এগুলি সম্পূর্ণ সিলিকনের হ্যান্ডেল। ঢাকনাটা গরম অবস্থায় ধরতে পারতেছেন না, এগুলি কখনো গরম অবস্থায় কখনো আপনার লুসনি লাগবে না, কারণ এটা এইভাবে ধরে সুন্দরভাবে আপনি ঢাকনা তুলতে পারবেন, হাতে গরম লাগবে না। ঢাকনা পাঁচ ফিট উপর থেকে ফেলে দেন না, পড়লে কখনো ভাঙবে না, কারণ এগুলি সম্পূর্ণ আনব্রেকেবল ঢাকনা। আজকে ধামাকা অফার বলছি না, সারা সপ্তাহে যে টাকা খরচ করেন, আপনি নিজের টাকা যেটা নিজের খরচে যেটা খরচ করেন সেই টাকা দিয়ে আজকে কুকিং সেট পাবেন। ইতিহাসের সবচাইতে হাই কোয়ালিটি কিয়ামের সুপার এক্সক্লুসিভ ডাইকাস্টিং এর সেট মাত্র আটত্রিশশো টাকা। দাম শুনে চমকে গেছেন, অবশ্যই নিতে পারবেন, মাত্র পঁচিশ দিনের মধ্যে নিতে পারবেন। এর পরবর্তীতে কত টাকা হবে সেটা আমরা জানি না, যদি আগামী পঁচিশ দিন পরে যদি প্রোডাক্ট থাকে পাবেন, এর আগে যদি শেষ হয়ে যায় তাহলে আমরা দিতে পারবো না। অফার মাল রাখছি মাত্র তিনশো সেট, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি চাচ্ছেন সেটাও নিতে পারবেন, মাত্র পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করে দেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। ডেলিভারি চার্জ কার, আপনার না আমার?
মাল যেহেতু আপনি নিচ্ছেন, ভাড়াটাও আপনাকে দিতে হবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা লাগে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ। এটা প্রত্যেকটা চুলায় ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন। এই যে প্রত্যেকটা ইন্ডাকশন করার সিস্টেম দেওয়া আছে, এগুলি যেভাবে খুশি আশ্রয়া বাশ্রয়া যেমনে খুশি বাইরে আচেরা এগুলি ইউজ করেন না, কখনো ফেটে যাওয়ার ভয় নাই। অনেকে চিন্তা করেন এটা তো মার্বেল কোটিং, পয়রা গেলে উপরে থেকে নিচে পড়বে, ভেঙে যাবে, এগুলির প্রশ্নে আসে না। কারণ এগুলো হচ্ছিল সম্পূর্ণ গ্রানাইট কোটিং। বললাম না প্রথমে কিন্তু বলছি সুপার এক্সক্লুসিভ গ্রানাইট কোটিং এটা, কারণ ইতিহাসের এমন কোয়ালিটি সেট কিয়াম নিয়ে আসে নাই। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন মাত্র পঁচিশ দিনের অফারে মাত্র আটত্রিশশো টাকা। এই সেট এইভাবে রয়েছে, এটা কিভাবে যাবে? এই যে এই সম্পূর্ণ এই বক্সে চলে যাবে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার মাধ্যমে এই সুন্দর পার্সেলটা আপনার বাসায় চলে যাবে। সেই ক্ষেত্রে যারা চলে আসতে চান যে ভাই আমি দোকানে গিয়ে দেখে শুনে তারপরে নিব, অবশ্যই চলে আসতে পারেন। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলি, রহমান এন্টারপ্রাইজ। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারটায় যে কোনো নিউ মার্কেটে গেটে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা ভিউয়ার হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি নোটিফিকেশনটি অল দিয়ে রাখবেন। আমার যত সমস্ত পুরনো ভিডিও আছে সেগুলো আপনার কাছে চলে যাবে। ওইখান থেকে মনে হয় যদি আমার আপনার সংসারের প্রয়োজন, এই জিনিসটা আমার প্রয়োজন, সেটা আপনি একসাথে অর্ডার করে এক ডেলিভারি চার্জে সব একসাথে নিয়ে নিতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।